রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে যে নিরাপত্তা প্রয়োজন তা আন্তোনিও গুতেরেসের পক্ষে নিশ্চিত করা সম্ভব নয়। তবে তেমন কোনো লাভ না হলেও অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক মহলে স্বীকৃতি পেয়েছে, এমনটাই বলছেন কূটনীতিকরা। এদিকে বর্তমান সরকারের সংস্কারের বিষয়গুলো আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরতেই রাজনৈতিক দলগুলোর সাথে গুতেরেসের বৈঠকের আয়োজন করা হয় বলে মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
টানা দুই দিন কর্মব্যস্ততার মধ্য দিয়ে বাংলাদেশে সময় পার করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। সফর করেছেন উখিয়া রোহিঙ্গা ক্যাম্প, অংশ নিয়েছেন একের পর এক বৈঠকে। তবে সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় ঠিক কতটা সফল তার এই বাংলাদেশ সফর, সে প্রশ্নের উত্তর হয়তো মিলবে শীঘ্রই। কূটনীতিকরা বলছেন, জাতিসংঘ মহাসচিবের এই সফরে রোহিঙ্গা সমস্যার যেমন আন্তর্জাতিক স্বীকৃতি মিলল, তেমনি স্বীকৃতি মিলল ডক্টর ইউনূসের বর্তমান অন্তর্বর্তী সরকারের।
রোহিঙ্গা সমস্যা নিয়ে একটা স্বীকৃতি মিলল, ডক্টর ইউনূসের যে সরকার তার ব্যাপারেও একটা আন্তর্জাতিক স্বীকৃতি তো মিলল।
রোহিঙ্গাদের ফেরাতে হলে প্রয়োজন নিরাপত্তা, আর সে সিদ্ধান্ত নেয় নিরাপত্তা পরিষদ। তাই রোহিঙ্গাদের ফেরানোর বিষয়ে তার শক্ত কোনো কিছুই করার নেই বলে মন্তব্য এই কূটনীতিকের।
লিলি হালাল বিউটি সোপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
সেনাবাহিনী বা সশস্ত্র নিরাপত্তা ছাড়া এটা সম্ভব না। তো তাহলে সশস্ত্র নিরাপত্তা কি জাতিসংঘের দেওয়ার ক্ষমতা আছে? সিদ্ধান্ত নেয় কে? নিরাপত্তা পরিষদ নেয়, সেটা তো আর মহাসচিব নিতে পারবেন না।
রাজনৈতিক দলগুলোর সাথে জাতিসংঘ মহাসচিবের বসার পেছনে কি কারণ থাকতে পারে, এমন প্রশ্নের উত্তরে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, যে রাজনৈতিক সংস্কারের বিষয়গুলো রয়েছে সেগুলো মহাসচিবের নজরে আনতেই হয়তো বৈঠকগুলো করানো হয়েছে।
তারা মনে করেছেন যে জাতিসংঘের মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করলে এই ক্ষেত্রে হয়তো একটা অগ্রগতি হবে।
এ বিশ্লেষক মনে করেন, বর্তমান সরকারের সংস্কার এবং নির্বাচনকে সমর্থন দিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
বর্তমান সরকারের অবস্থানকেই আমার মনে হয়েছে যে উনি সমর্থন দিয়ে গেছেন আর কি।
Nahid Siraji Nimmi, Ekushey television, Dhaka.